আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমিন। ওয়াল আখিরাতু খায়রুন আকবার। আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম সালাত আদায় করার তৌফিক দান করলেন।
আমার নাম আব্দুর রাজ্জাক। আর আপনারা জানেন যে দিনাজপুরের পার্শ্ববর্তী যেসব এলাকা, যেমন কাজীপাড়া, বিরল, এইদিকে আপনার ধুকুরঝাড়ি, তারপরে কাশিডাঙ্গা, প্রায় আমার মনে হয় দশ পনেরো জায়গা থেকে আমাদের এখানে আসে সলাত আদায় করার জন্য, ঈদ উল ফিতর বা ঈদ উল আজহা আদায় করার জন্য। তো আমাদের যে ঠটটা হচ্ছে যে সারা পৃথিবীতে যেসব ক্যালেন্ডারগুলো আছে, হ্যাঁ, বর্ষপুঞ্জি আছে, তারা সারা পৃথিবীতে কিন্তু একটাই ডেট আছে তাদের, একটাই ডেট সারা পৃথিবীতে যেখানে যায় না কেন একটা ডেট, যদিও সময় একটা লোকাল সময় থাকে, সেই সময়টা হয় ভিন্ন ভিন্ন। তো চাঁদ ওঠার মাধ্যমে পৃথিবীতে কোথাও চাঁদ ওঠার মাধ্যমে আরবি তারিখ শুরু হয়ে গেছে, সেই অনুযায়ী আমরা মনে করি যে আজকে শাওয়াল মাসের প্রথম তারিখ, এটা নতুন চাঁদ ওঠার মাধ্যমে শুরু হয়ে গেছে। এখন সূর্য কি করে লোকাল টাইমটা নিয়ন্ত্রণ করে, তো সূর্য অনুযায়ী সূর্যের ওঠানামা, উঠা উদয় অস্ত অনুযায়ী যখন যেখানে সময় হবে সেটা ঈদ উল ফিতর উদযাপন হোক, ঈদ উল আজহা হোক, সাহরি হোক, ইফতার হোক, আর জুম্মার নামাজি হোক, যেটাই হোক না কেন, আমরা সেই সূর্যের সময় অনুযায়ী, টাইম অনুযায়ী আমরা ইনশাল্লাহ এগুলো সেলিব্রেট বা উদযাপন করে থাকি।